আমার হবু বউ এদিক দিয়ে যাবি, তাকে দেখার জন্য আমি বসে আছি।
হবু বউ নাকি? মানে আংটি পরানো হচ্ছে, এখনো বিয়ের ডেট পড়েনি নাকি?
আরে তেমন কিছু না, ভবিষ্যতে হবি।
কবে খাবো দই আজকে আবার সেই কথা কই। দেখেন আব্বা হবার যায় যান আবার মামা হয়ে যায় না। তা ভাই আপনি আবার এটি বসে আছেন কৃষক, বন্ধুর সাথে আছেন নাকি?
না ভাই, একটু পর আমার ভালোবাসা মানুষ এমিন দিয়ে যাবি, তাকে একটু দেখার জন্যই বসে আছি।
আহারে ভালোবাসা, বাদ যখন যাবি তখন বুঝতে পাবেন কুণ্ড ভালোবাসা আর কুণ্ড খাসা। তা যাই হোক ভাই, আপনি কৃষক এটি খাড়া হয়ে আছেন?
ও ভাই, আমার ওই একই কাহিনী, সিগনাল মিগনাল ভালোই চলতেছে আর কি। একবার না দেখলে মনে হয় গত ষাট পঁয়ষট্টি বছর দেখিনি, সেজন্য এক নজর দেখার জন্য বসে আছি আর কি।
এক নজর না দেখলে আপনার মনে হয় যে গত ষাট পঁয়ষট্টি বছর ধরে দেখেননি। আপনি দেখে তো মনে হচ্ছে আপনার বাপের বয়সও এখনো ষাট পঁয়ষট্টি বছর হয়নি। হাই রে ভালোবাসা। তা ভাই ও যে সিগন্যাল মিগনাল ভালোই পাচ্ছে, ও গিলা গিলা অবস্থা। তা আপনার সেই প্রিয় মানুষটার নামটা না কন তো শুনি।
ও ভাই, আপনি আবার নামও শুনতে চাচ্ছেন? তা নাম করতে লজ্জাও করিচ্ছে। আমার ভালোবাসার নাম হলো মিম। তা আমি সিদ্ধান্ত নিছি বিয়ের পর ভালোবেসে ডিম কয়ে ডাকবো।
ভালোবাসার মানুষ ডিম কয়া ডাকবেন? তা দেখেন আবার হাতের কাছে ওই যে পাটা শিল টিল পেলে তাকিতে যেন আবার মারে না।
মিমাকে এখন ডিম করলে আর খেপে না, কারণ দশ টাকার ডিম এখন ষোলো টাকা।
তাও ঠিক, ঠিক কথাই কছেন, মূল্যবান জিনিসেরই নাম দিচ্ছে। কোনো ফকুরনিক তো আর বিল গেটস করলে খেপবে না।